নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি Mohun Bagan লাইব্রেরি থেকে, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, ডুরান চলছে, Mohun Bagan প্রথম ম্যাচ খেলেও ফেলেছে। আহ, গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট একের পর এক এবার শুরু হচ্ছে। প্রথমে ডুরান, তারপরে ISL এবার শুরু হতে চলেছে। তবে এই মুহূর্তে প্রথমে ডুরান্ডের যে দুটো ম্যাচ, কালকে একটা খেলতে চলেছে Mohun Bagan। অডিয়েন্সের যদি আমরা সংখ্যাটা দেখি, East Bengal ও ম্যাচ খেলে ফেলে ফেলেছে, তো কার অডিয়েন্স, যুব ভারতী বলুন বা কিশোর ভারতী, সেখানে সব থেকে বেশি দেখা গেছে মোহামেডান, East Bengal আর Mohun Bagan?
সেটা নতুন মরশুম শুরু হয়েছে, কিন্তু যে তথ্য পরিসংখ্যান উঠে এসেছে সেটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ মরশুম, যে মরশুমটায় চলে গেছে, যে মরশুমে Mohun Bagan ডুরান্ড কাপ জিতেছে, ISL লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং ISL ফাইনালে মুম্বাইয়ের কাছে হেরে গিয়ে রানার্স হয়েছে, সেই মরশুমের কথা হচ্ছে। এবং সেখানে কিন্তু ঐতিহ্যবাহী Mohun Bagan ক্লাব কিন্তু আজকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসের এবং নেইমারের ক্লাব আল হিলাল পাশে কিন্তু স্থান করে নিয়েছে। যে অ্যাটেন্ডেন্স দেখানো হচ্ছে, অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স মানে গোটা মরশুম ধরে যার পরিস্থিতি, সেখানে দেখা যাচ্ছে Mohun Bagan এর উপস্থিতির সংখ্যা আটত্রিশ হাজার নশো আটাত্তর, প্রায় থার্টি নাইন থাউজেন্ড। সেক্ষেত্রে আমাদের এখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্য যে অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স আল নাসেরের সেটা সাতান্ন হাজার এবং আল হিলালের জন্য নেইমার যেখানে সেটার অ্যাটেন্ডেন্স হচ্ছে পঞ্চান্ন হাজার। Mohun Bagan কিন্তু দুজন দিগ্গজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং নেইমারের দুটো ক্লাবের পাশে কিন্তু সমর্থকদের অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে রয়েছে। এই অ্যাটেন্ডেন্সটা কলকাতার মাঠে ইউরোপের ফুটবলে সবসময় একটা স্রোত থাকে সমর্থকদের। এখানটা কিন্তু একটু বলতে একটু দুঃখজনকই ব্যাপার যে দল ভালো না খেললে অনেক সমর্থক মাঠে যান না, কিছু সমর্থক নিশ্চয়ই যান, তাদের প্রতি আমাদের নিশ্চয়ই শ্রদ্ধা আছে। গত মরশুমটা Mohun Bagan এর খুব চমৎকার গেছে। ডার্বি তো বলুন যে দুখানা ISL এর ডার্বি হয়েছিল, এটা কিন্তু ISL এর নিরিখে এই সংখ্যা, এখানে কিন্তু ডুরান্ড নেই। আমরা দেখেছিলাম যে মাঠ ভর্তি সমর্থক ছিল, Mohun Bagan এরও ছিল, East Bengal এরও ছিল, যে বাষট্টি হাজার লোক প্রায় এসেছিল, ষাট থেকে বাষট্টি হাজার। এরপরে Mohun Bagan কে ঠিক এই জায়গায় কেন নিয়ে গেছে East Bengal কে টপকে, তার কারণ হচ্ছে যে ম্যাচটা হয়েছিল ষোলোই এপ্রিল, যেখানে লিগ শিল্ড চ্যাম্পিয়ন ডিসাইড হয়েছিল Mohun Bagan এবং মুম্বাই, সেখানেও কিন্তু বাষট্টি হাজার লোক ছিল মাঠে এবং ISL ফাইনাল, হ্যাঁ সেই ম্যাচকেও টপকে গিয়েছিল ISL ফাইনালে, প্রায় তার থেকে আরো শ পাঁচেক লোক বেশি ছিল। এই যে দুটো ম্যাচ কিন্তু Mohun Bagan কে ক্যারি করে নিয়ে গেছে। হ্যাঁ নিশ্চয়ই সাতান্ন হাজার বা পঞ্চান্ন হাজারের সঙ্গে থার্টি নাইন থাউজেন্ডের অনেকটাই ডিফারেন্স, কিন্তু নাম্বারে দেখা যাচ্ছে প্রেজেন্সের দিক থেকে, অ্যাটেন্ডেন্সের দিক থেকে দেখা যাচ্ছে Mohun Bagan এই মুহূর্তে এশিয়ায় তিন নম্বরে রয়েছে। এটা কিন্তু এশিয়ার হিসেব, বিশ্বের হিসেবে কিন্তু রিভার প্লেট এক নম্বরে আছে, অনেক ডিফারেন্স আমাদের সাথে।
পঁচাশি হাজার দর্শক রিভার প্লেটের খেলা দেখে অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স গত মরশুমের নিরিখে। এইটাই যে এবার সুপার সাইড হয়েছে, যে আজকে আমরা কেন এই ভিডিওটা বানাচ্ছি, এবার আমাদের কাছে একটাই ব্যাপার যে যেহেতু আগামীকাল এই যে মোহনবাগানের যে সুপার সাইড হয়েছে, যে মোটামুটি ফার্স্ট ইলেভেন একটা গড়তে চলেছে। এতদিন তো ডেভেলপমেন্টাল টিমকেই খেলতে দেখেছি, ডুরান্ডেও বলুন বা লিগেও বলুন, মোহনবাগানের ঠিক ঠিক ফুটবল সিজন কিন্তু আগামীকাল আটই আগস্ট একটা ঐতিহাসিক দিনেই শুরু হচ্ছে। সেই জন্যই আমরা এই ভিডিওটা আজকে করছি যে এবার কিন্তু যে সুপার সাইড মোহনবাগান হয়েছে, এবার কিন্তু দর্শকরা এই যে তা নিজেদের রেকর্ড কি ভাঙতে পারবে, নাকি মোহনবাগান কি এবারের গড় অ্যাটেন্ডেন্সে কি আরো কাছাকাছি চলে যেতে পারবে? হ্যাঁ, মোহনবাগানে নিশ্চয়ই যেখানে নেইমার খেলেন বা ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলেন সেই মানে তারকা তো নেই, কিন্তু তিনজন বিশ্বকাপার নিয়ে এবার মোহনবাগান টিমটা করছে, এবং তাদের কি আরো নিজেদের রেকর্ড ছাপিয়ে আরো কাছাকাছি পৌঁছাতে পারবেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাবে বা নেইমারের ক্লাবে, সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। আসন্ন মরশুম শুরু হচ্ছে, অপেক্ষায় সমর্থকেরা। এবার দেখার বিষয় যেটা বললে এটাই থাকবে যে সব রেকর্ড ভেঙে কি মোহনবাগান আরও একবার পারবে নতুন রেকর্ড করতে। আরও বিভিন্ন আপডেটের জন্য আপনারা চোখ রাখুন Spot on News।